পিএসসির যারা দায়িত্বশীল আছেন আপনারা জানেন পিএসসি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান তাদের সাথে আলোচনার মাধ্যমে এখানে অনশনগরত এবং আন্দোলনরত পরীক্ষার্থীদের যে প্রথম এবং প্রধান দাবি আট তারিখের পরীক্ষা পেছানোর এবং আট তারিখের পরীক্ষা স্থগিত করার সেটা পিএসসির সদস্যরা কয়েক ঘোষণা করে দিয়েছেন যে আট তারিখে অনুষ্ঠিত যেই ছেচল্লিশতম বিসিএসের রিটার্ন পরীক্ষার ডেট ছিল সেটা স্থগিত করা হয়েছে আন্দোলনরত পরীক্ষার্থীদের আরো যে সংস্কার প্রস্তাবগুলো রয়েছে সরকারের একটা উচ্চ পর্যায়ের কমিটি হয়েছে এবং আমাদের মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা ফাজুল কবির খান ভাইকে সেটার দায়িত্ব দেওয়া হয়েছে সংস্কারের বাকি বিষয়গুলো নিয়ে আন্দোলনকারী আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিনিধিরা যেহেতু দ্বিতীয় একটি পিএসসি করার বিষয়ে প্রাথমিক আলোচনা